সাবেক প্রধানমন্ত্রী, মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। ঘনিষ্ঠ বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে দেশে আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। বেজে উঠল সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। সেপ্টেম্বরে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স এসেছে 240 কোটি ডলার। কুষ্টিয়া 4 আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রবকে গ্রেপ্তার করেছে র‍্যাব। নোয়াখালীর সাবেক এমপি একরামুল করিম চৌধুরী গ্রেপ্তার। চট্টগ্রাম কলেজে সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। ইসরায়েলকে লক্ষ্য করে 181টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনী। 1000 নৃত্যশিল্পীর সঙ্গে আইটেম গানে নাচলেন নাগা ও সাই পল্লবী। 97তম অস্কারে বাংলাদেশ থেকে লড়বে বলি।